নমস্কার সকলকে। আজ একটু ক্যামেরার খবর নিয়ে এসেছি। কী কী আছে আজকে ক্যামেরায়? সোনি আর ক্যানন। সোনির যে যে ক্যামেরাগুলোর খবর এখন পর্যন্ত পেয়েছি সেগুলো হচ্ছে গিয়ে FX3, A7S III, সোনির A7 V আর হচ্ছে গিয়ে FX2-র কিছু আপডেট। আর এছাড়া ক্যাননে থাকছে R6 Mark III নিয়ে কিছু খবর। শুরু করা যাক সোনি দিয়ে। সোনি দুখানা কোড রেজিস্টার করেছে, ক্যামেরার কোড। প্রথমটা হচ্ছে গিয়ে WW084220, যা চীনের উসি এলাকার প্ল্যান্টে, যেখানে সোনির A7 সিরিজগুলো আর ভ্লগিং ক্যামেরাগুলো ম্যানুফ্যাকচার হয়। এই ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে সোনির A7 series আর ভ্লগিং ক্যামেরা যেগুলো আছে, মনে করুন ZV-E1, ZV-E10, ZV-E10 Mark II, এগুলো আর কি ম্যানুফ্যাকচার হয়। তো সেখানে আর কি স্পেকুলেশন করা হচ্ছে যে সম্ভবত A7 V আর কি আসতে চলেছে। খবর পাওয়া যাচ্ছে এখানে যে অক্টোবরের 2025-এ ঘোষণা হবে। দেখুন, সত্যি কথা বলতে গেলে A7 সিরিজে এখনও পর্যন্ত যেটা আর কি আপডেট হবার মতন রয়েছে এমন একটা ক্যামেরা, সেটা হচ্ছে কি A7 IV। মোটামুটি সোনিতে কী হয়, 4 বছর অন্তর অন্তর কিন্তু আপডেট হয়। অলরেডি কিন্তু সেই অনুযায়ী A7 IV-এর কিন্তু আপডেট ডিউ রয়েছে। দ্বিতীয় কোড যেটা, সেটা রেজিস্ট্রেশন হয়েছে জাপানে। এই কোডটা হচ্ছে WW697160। এখানে স্পেকুলেশন যেটা করা হচ্ছে সেটা সম্ভবত FX3 Mark II নয়তো A7S Mark IV। তার কারণ এই জাপানের যে প্ল্যানটা রয়েছে সেখানে কিন্তু সবসময় high end video centric camera manufacture করা হয়। এখানে একটা হাই স্পিড ওয়াইফাই থাকছে, যা কিনা মানে ওই ক্যামেরার মধ্যে আর কি, যা সাপোর্ট করবে up to 4K 60 FPS raw video transfer. Raw video কিন্তু লগ নয় বা নর্মাল স্ট্যান্ডার্ড ভিডিও নয়, যে আউট অফ ক্যামেরাকে অনেকে বলে র, সেটা নয়। যেমন ছবির মধ্যে জেপেগ থাকে আর র থাকে, তেমনি ভিডিওর মধ্যেও কিন্তু র ভার্সন থাকে। সেই র এর কথা বলেছে। এগুলো কিন্তু হিউজ সাইজ হয়। আলফা রিউমার অনুযায়ী এটা প্রেডিক্ট করা হচ্ছে যে 60-40 রেশিওতে আর কি এই প্রেডিকশানটা রয়েছে, যে 60% চান্স রয়েছে FX3 Mark II আসবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটাই মানে মোটামুটি আর কি কনফার্ম হচ্ছে আর কি, যা বলা হচ্ছে।
এবার আসা যাক FX2-র কিছু আপডেট নিয়ে। FX2 আপনারা জানেন অলরেডি ঘোষণা হয়ে গেছে, কিন্তু সেইভাবে যে প্রি অর্ডারিং যা আর কি sony মানে ভেবেছিল যে হবে, তা কিন্তু হয়নি। সেইভাবে সাড়া জাগাতে পারেনি ক্যামেরাটা কিন্তু। তার কারণ হচ্ছে এই সেম সেন্সার অলরেডি আমরা A7 IV-এ দেখছি, A7C Mark II-তে দেখছি, আর FX2-তে এমন কিছু হাই এন্ড কোনো এক্সট্রা ফিচার দেয়নি যার জন্য ওটার পেছনে ছুটতে হবে। এই কারণে sony এখন ভাবছে যে ওটার মধ্যে যদি কিছু ফার্মওয়্যার আপডেট দেওয়া যায়। ফার্মওয়্যার আপডেটের মধ্যে যে প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে অলরেডি আমরা জানি যে অ্যানামরফিক লেন্সের যে সাপোর্ট রয়েছে ডিসকুইজ করার, সেটা রয়েছে 1.3x আর হচ্ছে গিয়ে 2x। তবে সবচেয়ে বেশি অ্যানামরফিক লেন্স আর কি বিক্রি হয় সেটা হচ্ছে কি 1.5x। মোটামুটি sony থেকে এই খবর আসছে যে ওই অ্যানামরফিক ডিসকুইজ একটা অপশন থাকবে 1.3x ছাড়া আর 2x ছাড়া 1.5xটাও জুড়ে দেওয়া হবে সেই ফার্মওয়্যার আপডেটে। আর একটা দ্বিতীয় পয়েন্ট যেটা ফার্মওয়্যার আপডেটে পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে open gate video recording. সোনির যে হাই এন্ড সিনে ক্যামেরাগুলো আছে, যেরকম সিনে অল্টা, বুরানো, ওর মধ্যে কিন্তু ওপেন গেট রয়েছে। তার মানে ওপেন গেট টেকনোলজি কিন্তু সোনির কাছে রয়েছে। একটু গাঁই গুই করছে, দেবো কি দেবো না, দেবো কি দেবো না, এরকম টাইপের। তবে খুব সম্ভবত নেক্সট ইয়ারের ফার্মওয়্যার আপডেটে একটা মেজর ফার্মওয়্যার আপডেট দেবে আর কি। এটা ধরা হচ্ছে সোনির থেকে FX2-র জন্য, যেখানে ওপেন গেট অপশানটা আসতে পারে। নেক্সট খবর ক্যাননের R6 Mark III নিয়ে যা যা ইনফো পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে মোটামুটি এই যে সেন্সার যা হবে সেটা হচ্ছে গিয়ে নিয়ার অ্যাবাউট 32 মেগাপিক্সেল সেন্সার হবে। তবে এটার মধ্যে একটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে গিয়ে প্রচণ্ড high speed reading, sensor read out speed কিন্তু খুব হাই। বলা হচ্ছে যে 2 থেকে 6 মিলি সেকেন্ড স্পিড থাকবে সেন্সার রিড আউটের, যা কিন্তু অ্যাকচুয়ালি নিকন Z6 IIIকেও পেছনে ফেলে দিচ্ছে। আর এই সেন্সার সাপোর্ট করবে 4K 120 FPS, আর অন্যদিকে 1080pতে আপ টু 240 FPS। বলা হচ্ছে যে এই বছরের শেষ কোয়ার্টারে রিলিজ হতে পারে। দাম রাখা হচ্ছে প্রায় 3000 মার্কিন ডলার। এই হলো গিয়ে আজকের মতো ক্যামেরা খবর। আবার দেখা হবে, আসি তাহলে, নমস্কার।